বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল পদত্যাগের পর স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টায় বাংলাদেশ। বাংলাদেশের প্রতিনিধি দল ও বিডিআর ভারতের হিলি সীমান্তে এসে অনুরোধ জানায় বৈধভাবে যাতায়াতের এবং বহির্বাণিজ্যের শুরু করার। যদিও এখনও ওপারই আটকে রয়েছে বহির্বাণিজ্যের লরিগুলি, তবে পুলিশ ও বিএসএফের কড়া নজরদারিতে শুরু হয়েছে ভারত বাংলাদেশের স্থলবন্দর হিলি সীমান্তে ইমিগ্রেশন চেকপোস্টের কাজ। প্রসঙ্গত, গতকাল ভারতীয় বাংলাদেশ সীমান্তের ওপারে বাংলা হিলি সীমান্তে আন্দোলনকারীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বাংলাদেশের ভূখণ্ডে হিলির একেবারে ওপারে দুইটি বাড়ি ভাঙচুর করে আগুন লাগানো হয়েছিল। সীমান্তে শেখ মুজিবুর রহমানের ছবি পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। এরপরে এই নিমেষে এপার হিলি সীমান্তে উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে। বিএসএফ সতর্ক হয়ে যায়, চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়। দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তে কড়া পাহারায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। নিরাপত্তা আরও বাড়িয়ে পর্যাপ্ত বিএসএফ মোতায়েন করা হয়। এদিকে চেকপোস্ট বন্ধ হয়ে যায়, দু দেশের মানুষ হিলি সীমান্তে ভয়ে আটকে পড়ে। তবে আজ বাংলাদেশের প্রতিনিধি দল ও বিডিআর ভারতের হিলি সীমান্তে এসে অনুরোধ জানায় বৈধভাবে যাতায়াত ও বহির্বাণিজ্য শুরু করার। এদিকে বাংলাদেশ স্বাভাবিক ছন্দে ফিরতেই দুই দেশে যাতায়াতের জন্য ইমিগ্রেশন চেকপোস্টে ভিড় নাগরিকদের। আতঙ্কের মধ্যেই ভারত ছেড়ে পরিবারের টানে বাংলাদেশে ফেরার চেষ্টায় অনেকে। ওপারের পরিস্থিতিটা কি যে ঠিক তা না জেনে আতঙ্ক মাথায় নিয়ে এদিন রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। দুপুর পর্যন্ত এখনও যেতে পারবেন কিনা তা বুঝে উঠতে পারছেন না অনেকেই। দক্ষিণ দিনাজপুর থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আমরা গেছিলাম হচ্ছে কলকাতায় চিকিৎসার জন্য, এখন যাব নওগাঁতে, বাংলাদেশ নওগাঁতে
তো আপনারা কি চিকিৎসার জন্য এসেছিলেন?
চিকিৎসার জন্য ইসলাম।
কি সমস্যায় পড়তে হচ্ছে আজকে আপনাদের?
আজকে সমস্যা, বর্ডার আসে শুনলাম বর্ডার বন্ধ, তো আমাদের এপারের বর্ডার বন্ধ, ওপারের বর্ডার বন্ধ। এখন এনারা কখন আমাদেরকে ক্লিয়ার করবে, ক্লিয়ার করার পর আমরা পার হবো।
বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন তো, তো সেই অবস্থায় বাংলাদেশে ফিরতে কোনো রকম কি সংশয় হচ্ছে?
হ্যাঁ, আমাদের মনে হয় সমস্যা হবে না। আমাদের মানে ছোট গাড়ি নিয়ে, রিক্সা টমটম নিয়ে আমরা পার হয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আর গতকাল থেকেই আপনাদের বাংলাদেশ থেকে লোক পারাপার থেকে সবকিছুই বন্ধ করা হয়েছে।
জি,
তো এই যে সমস্যাটা যদি না খোলে তাহলে আজকে কি করবেন আপনারা?
আমাদের তাহলে আমাদের থাকতে হবে, এখানেই থাকতে হবে, কোনো বুদ্ধি নাই তো আর।
এই অবস্থার মধ্যে অনেকটা সমস্যায় পড়েছেন।
সমস্যা, বড় সমস্যা, বড় সমস্যার মধ্যে পড়ে আছে।
এই বর্ডারে এসে এখন কোনো রকম আরো কি নানা রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
না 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 না, এই বর্ডারের সমস্যা নাই। এই বর্ডার মানে আমাদের বাড়ির বর্ডার এটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাহফুজুল হক সাইদ।
আপনি আপনি কি বাংলাদেশ থেকে ফিরছেন?
হুম।
বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন? কেন যাচ্ছেন?
মা অসুস্থ, দেখার জন্য যাচ্ছি।
বাংলাদেশের অবস্থা কি রয়েছে, কি দেখে আসলেন?
বাংলাদেশে এখন এখন মোটামুটি এখন শান্ত।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি পাঁচ বিবি মহেশপুরা।
সেখানে অবস্থা কি ছিল?
সবার অবস্থা ভালো।
এখন সব ভালো।
জি।
আপনার নাম?
সাইদা খাতুন।
এই যে আপনারা আসছেন, যাতায়াতের ব্যবস্থা এখন ঠিক হয়ে গেছে?
জি, বাস ছাড়েনি, আমরা ওই যে ভ্যানে করে অটোতে করে আসছি।
এমনি দোকান পাশার বা সব কিছু খুলেছে?
না, যখন সকাল আসে তখন খোলা ছিল না, সকালে আসছে আটটার পর খুলবে।
এক্সপোর্ট আমাদেরকে এখনই বাংলাদেশ থেকে প্রতিনিধি এসেছিল ওদের, এবং বিডিআরের তরফ থেকে এসেছিলো, কাস্টমের তরফ থেকে আমাদের কাছে যোগাযোগ করছে। ওনারা বলছে যে আপনারা গাড়ি আমাদেরকে দেওয়া আরম্ভ করুন, আমাদের অলরেডি স্বাভাবিকের দিকেই আমরা আছি। তো আমাদেরকে বলার পরে আমরা ওনারা পাসপোর্ট পাসপোর্টের লোকও চাচ্ছে আর কি, পাসপোর্টের বলছে পাসপোর্টের লোক থাকলেও দিয়ে দেন, আমরাও আপনাদেরকে দিচ্ছি। কিন্তু আমরা বললাম যে আপনারা আমাদের এখানে তো ড্রাইভাররা আছে, ড্রাইভাররা একটু আতঙ্কিত হয়ে আছে, যেহেতু গাড়িগুলো দাঁড়িয়ে আছে সেই গাড়িগুলো খালি আরম্ভ করতে বলা হলো যে খালিগুলো করার পরে কিছু গাড়ি আমাদেরকে ওখান থেকে বের করে দিন, বের করে দিলে আমরা এক্সপোর্টটা স্বাভাবিকভাবে চালু করব।
পকেটে টেপ তো, পকেটে টেপ, পকেটে টেপ।
মানে আজকে হবে মনে করছেন?
আশা করি আজকে যদি ওরা পঁচিশ তিরিশটা গাড়িও আমাদেরকে ব্যাক মানে খালি করে বের করে দেয়, খালি করে, তাহলে আমরা কিছু গাড়ি কাঁচামালের গাড়িগুলো আমাদেরও তো ক্ষতি হচ্ছে, তো যদি কাঁচামালের গাড়িগুলো দিতে পারলে দিয়ে দেবো।
মানে আপনারা শর্ত দিয়েছেন যে ও- যে গাড়িগুলো আটকে আছে সেগুলো দিলে আপনারা গাড়ি দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না হলে আমরা কোনো ড্রাইভারকে বলবো কী করে? আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো বাংলাদেশে আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে বাংলাদেশে, ওরা বলছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। ড্রাইভাররা যদি চলে আসে এখানে তাহলে আমাদেরও মনের মধ্যে হবে যে না স্বাভাবিক পরিস্থিতিটা আছে, আমরা অন্য অন্য ড্রাইভারকে বলতে না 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 ওরা তো আসেনি, ওরা তো লোডেড গাড়ি আছে না, যেহেতু গাড়িগুলো খালি হবে তো ড্রাইভার তো প্রয়োজন ওখানে, সেই কারণেই গাড়িগুলো খালি যদি ওরা আরম্ভ করে দেয়, কিছু গাড়ি যদি আমাদেরকে দিয়ে দেয়, তারপরে আমরা এক্সপোর্ট অবশ্যই করব,
ওরা সব ফিরে এসছে, যারা গিয়েছিল তারা ফিরে এসছে। মোটের কথা তাহলে আজকে থেকে এক্সপোর্ট চালু হচ্ছে।
আশা করা যাচ্ছে।
আপনার নামটা বলবেন?
Rajesh Kumar Agarwal, exporters and custom clearing agent association vice president.
কি কারণে আসলেন?
আমি ব্যবসার জন্য যাচ্ছি, কলকাতা যাব।
তো বাংলাদেশ থেকে যে এই যে আসলেন, কালকে থেকে চেষ্টা করছেন না আগে থেকে চেষ্টা করছিলেন না আজকে আসার চেষ্টা করলেন? কতক্ষণ আটকে ছিলেন আপনি?
না, ওরকম কোনো ইয়ে হয়নি, আটকে ছিলাম না।
কি পরিস্থিতি এখন দেশে?
ভালো, খারাপ না। আমি আসলাম, সহজভাবেই আসলাম।
গাড়ি ঘোড়া চলছে?
হ্যাঁ, চলছে, কম চলছে।
দোকান পাশা সব খুলেছে?
হ্যাঁ, খুলছে।
হুম, এখন সব শান্ত?
হ্যাঁ, সামনে।
কি নাম আপনার?
কামরুল হাসান।